যদি ছেলেটা ভালো মতন লিখে তাহলে পাস, আর যদি ভালো না লিখে, রেজাল্ট যদি ভালো না হয় তাহলে কি হবে? ফেল। পাস অথবা ফেল। পাস হলে আনন্দ, ফেল হলে কান্না, আর পাস হলে প্লাস পয়েন্ট, তার নাম হচ্ছে দরজাত, অর্থাৎ উত্তীর্ণ, পরের ক্লাসে সে উঠতে পারবে। তো আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, কয়টা সাবজেক্টে পরীক্ষা করবেন এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। সূরা বাকারা 155 নম্বর আয়াত আপনি খুলবেন, আল্লাহ তাআলা বলেছেন আমি আমার বান্দাকে পাঁচটা সাবজেক্টে তাকে পরীক্ষা করব। এই পাঁচটা সাবজেক্টে যদি সে পাস করতে পারে তাহলে তার জন্য রয়েছে সুসংবাদ। কারণ ইমানদার হতে গেলে আগে পরীক্ষা লাগবে তো। ছাত্র ভালো না খারাপ পরীক্ষা করলে বোঝা যাবে। তো আল্লাহ বলছেন আমিও পরীক্ষা করব ভালো এবং মন্দ। এখানে চাটা পড়ে গেল গো, লিয়া পালিয়ে গেল, লিয়া পালিয়ে হবে, রাখেন যত পারবেন লিয়ে আসেন, চা ছাড়া যাবে না। আগে
بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. রব্বুল আলামিন সূরা আনকাবুতের 3 নম্বর আয়াতে বলছেন, আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। আহসিবান নাসু আইয়ুতরাকু, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে এই বলে যে আমরা ঈমান এনেছি। ক্বালু আমান্না আইয়ুতরাকু, আল্লাহ বলছেন তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে এই কথা বলে যে তোমরা আমরা ঈমান এনেছি। আল্লাহ বলছেন তোমরা ঈমান এনেছো আর তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে এমনটা নয়, বরং তোমাদেরকে পরীক্ষা করা হবে। আহাসিবান নাসু আইয়ুতরাকু আমান্না, তোমরা বলছো আমরা ঈমান এনেছি, তা নয়। আল্লাহ বলছেন তোমাদেরকে আমি পরীক্ষা করব, আর এই পরীক্ষাতে তোমাদেরকে বোঝা যাবে তোমরা কতটা ঈমানদার।
পরীক্ষা আল্লাহ করবেন। কেন পরীক্ষা করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়ালা নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দিয়ে পরীক্ষা করব। তুমি ভাবিও না আমি তোমাকে ভালো ভালো জিনিস দিয়ে পরীক্ষা করব, এমনটা নয়। আল্লাহ বলছেন, কখনো কখনো তোমাকে আমি মন্দ কিংবা খারাপ দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব এবং তোমার ইমানের কাটরেডিটা, তোমার ইমানের তালাটাকে আমি ঘুরিয়ে দেখব, তোমার ইমানি জাজবাটা কেমন আছে, ইমানি শক্তি তোমার কেমন আছে, এটা আমি আল্লাহ পরীক্ষা করব।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, তো আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? কাফের মুশরিকরা তো আমাদেরকে মেরে শেষ করে দিলে, তা আপনি আল্লাহর কাছে দোয়া করুন না।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বলছেন, খাব্বাব রে, তুমি এমন একটা আমাকে প্রশ্ন করলে, যেই প্রশ্নটা এত অধৈর্য হওয়ার প্রশ্ন, অথচ শুনে লাও, এমন একটা সময় ছিল মানুষের ইমান কত মজবুত ছিল, ইমানের জওয়ানি শক্তি তাদের কতটা ছিল। সেই সময় পূর্বের বাদশারা, জালেম শাসকরা যারা ছিল, ইমানদারকে ধরে ধরে নিয়ে আসা হতো, ধরে নিয়ে এসে তাদেরকে জমিনে গেড়ে দেওয়া হতো, গেড়ে দেওয়ার পর লোহার করাত নিয়ে আনা হতো, আর লোহার করাত নিয়ে এসে মাথার সামনে নিয়ে আসা হতো, আর মাথার সামনে নিয়ে এসে মাথাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। তার মানে একটা বডিকে দুইটা বডি বানিয়ে দিত, অর্ধেক অর্ধেক করে বানিয়ে দেওয়া হতো। এরপরেও তারা ইমানকে তারা ছাড়েনি, কষ্টকে মেনে নিয়েছে। শুধু তাই নয় খাব্বাব রে, সেই জমানার ইমানদারদেরকে কোমর পর্যন্ত পুঁতে দেওয়ার পর লোহার চিরুনি নিয়ে আসা হতো, আর লোহার চিরুনি নিয়ে এসে তাদের শরীর থেকে চামড়াগুলোকে খালিয়ে দেওয়া হতো, চামড়াগুলোকে শরীর থেকে আলাদা করে দেওয়া হতো। এরপরেও তাদেরকে এক চুল পরিমাণ ইমান থেকে সরাতে পারেনি। তবে খাব্বাব শুনে নাও, এমন একটা সময় আসবে সানা থেকে নিয়ে হাদারাল মউত পর্যন্ত মানুষ একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, এই ভয়টা আর কোনোদিন থাকবে না।
খাব্বাব কেন প্রশ্ন করতেন? কারণ খাব্বাবের উপরে চলেছে নির্যাতন, নির্মম নির্যাতন, অত্যাচার চলেছে। খাব্বাবকে কত নির্যাতন করা হয়েছে।
খাব্বাব এমন একজন ব্যক্তি যিনি হচ্ছেন একজন কৃত দাস। তিনি এক উম্মু আম্মারের কাছে থাকতেন। তিনি আস্তে আস্তে বড় হলেন, তিনি দাসে দাসে পরিণত ছিলেন, গোলাম ছিলেন। এমন সময় বিশ্বনবীর ইসলামী দাওয়া, ইসলাম প্রচারের কথা শুনে তিনি কোরআন তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করলেন। খাব্বাব এমন একজন সাহাবী, 5 জন 6 জন নম্বরে সেই খাব্বাবের নাম আছে। ওই খাব্বাব এমন একজন ব্যক্তি, এমন একজন সাহাবী যার উপরে তা উম্মু আম্মা, আপনার কি নাম?
সেই সময়
কুরাইশ বংশরা খাব্বাবের উপরে নির্যাতন চালাতেন, এমন নির্যাতন চালাতেন, তাকে মারতেন আর বলতেন, খাব্বাব রে, তুমি ইসলাম ধর্মকে ছেড়ে দাও। খাব্বাব বলতো, না, আমি ইসলাম ছাড়বো না। কত তার ইমানি জাজবা, কত তার ইমানি পাওয়ারফুল ছিল। শুধু তাই নয়, হঠাৎ করে কোনোবার আসলে খাব্বাবের মাথায় গরম লোহা দিয়ে মাথাকে ঠেকিয়ে দেওয়া হতো এবং মাথা ঠেকিয়ে দিলে সঙ্গে সঙ্গে খাব্বাব অজ্ঞান হয়ে যেতেন।
শুধু তাই নয়, খাব্বাবকে এমন জায়গা নিয়ে যাওয়া হতো,
অঙ্গারের সামনে নিয়ে আসা হতো, এত বড় পাথরগুলোকে নিয়ে এসে কয়লার সামনে গরম করা হতো। গরম করার পর খাব্বাবকে বুকের উপরে উল্টা করে শুইয়ে দিত। এমন আগুন, অঙ্গার আগুন যে শুইয়ে দিলে তার শরীর থেকে, তার পিঠ থেকে যেন গোশতগুলো ঝলঝল ঝলঝল করে যেন পড়তে থাকে, পুড়তে থাকে, আর ওই রক্তগুলো কয়লাতে রক্তে পড়ার কারণে কয়লাগুলো পর্যন্ত আপনার ঠান্ডা নিভিয়ে যেত। শুধু তাই নয়, একদিন খাব্বাব গায়ে চাদর দিয়ে যেন সব সময় থাকতেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যিনি খলিফা ছিলেন, উমার বলছেন, খাব্বাব, তুমি তোমার গায়ে সব সময় চাদর দিয়ে থাকো, কেমন তোমাকে নির্যাতন করা হয়েছে? খাব্বাব বলছেন, আমিরুল মুমিনিন, দেখেন আমার শরীরের পিছনের অবস্থা, আহা এত গর্ত, এমন শরীরের জায়গা জায়গা গর্ত করা আছে। খাব্বাব রে, তোমার গর্তটা এমন হলো কি করে? খাব্বাব বলছেন, আমিরুল মুমিনিন, বড় বড় ছোট ছোট পাথরগুলোকে নিয়ে এসে গরম করা হতো, আর গরম করে দিয়ে আমাকে উল্টা করে শুইয়ে দিত। শুধু তাই নয়, বীর পালুয়ান আমার বুকে পা চাপিয়ে থাকতো, আমি অনাহার থাকা মানুষ নড়াচড়তে করতে পারতাম না, আর আমার শরীরের চর্বিগুলো, শরীরের চামড়াগুলো ঝলঝল ঝরঝর করে ঝরে ঝরে কয়লার মধ্যে পড়তো, আমি অজ্ঞান হয়ে যেতাম, বেহুশ হয়ে যেতাম। এরপরেও খাব্বাবরা কোনোদিন, ওই সাহাবীরা কোনোদিন ইমান থেকে বের হয়ে যায়নি। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুর ভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবুও বেলাল, তবুও বেলাল ছাড়েনি ঈমান, পরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর মেরে বুকে আঘাত করে, পিছন দিকে পিছন দিকে তাকালে পরে দেখা যায় তার বুকের সিনা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরতে হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে। বিয়ের পরে প্রথম রাতরে ছিলেন বাসর ঘরে। হযরতে হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে। বিয়ের পরে প্রথম রাতরে ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা, যুদ্ধের দামামা উঠল বেজে, উঠল না ফরজ গোসল করা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ইমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা।
এরপরেও খাব্বাব ঈমান ছাড়েনি।